আজকে বানাবো সুইট লাচ্চি। তো যেই পরিমাণে গরম পড়ছে, তো এই গরমে আজকে ঠান্ডা ঠান্ডা লাচ্চি বানাবো। এটা ছিল মিষ্টি দই, হালকা একটু খাইয়ে ফেলছি টেস্ট করার জন্য। এবার দেবো একটু কলা, যাতে একটু স্বাদ বেশি হয়। স্বাদ মতো চিনি দিব, গুঁড়া দুধ। এবার দেবো ঠান্ডা পানি, যেটা আমাদের নিত্যদিনের সঙ্গী। এবার দেবো ছিল আইস। যত আইস দিবেন তত ঠান্ডা হবে। সব কিছু দেওয়া শেষ, এবার ঢাকনা দেবো। সো লাচ্চি রেডি, দেখতেই পাচ্ছেন একেবারে রেস্টুরেন্টের মতো করছি। তো ওরা রেস্টুরেন্টে করে দেড়শো দুশো টাকা বা একশো বা একশো বিশ এমন, আর আপনি মাত্র পঞ্চাশ ষাট টাকা খরচ করে বানাতে পারবেন। সো দেখা হয়ে গেল, বাসায় বানান ঝটপট করে আর গরমে খান।